তো ভিউয়ার্স, এতদিন আপনারা যে মেশিন দেখেছেন এবং আজকে যে মেশিন দেখবেন, আগে ছিল তেষট্টি সিসি, এবার নতুন মার্কেটে নিয়ে এসেছি তেষট্টি সিসির বড় ভাই আশি সিসি। এই মেশিনের সমস্ত ডিটেলস এবং ফিচার সম্পর্কে এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন। এই মেশিনের কার্যকারিতা এবং মেশিনে কি কি আছে সমস্ত ভিডিও আপনারা দেখতে পাবেন। এই যে can capacity, এখানে এক লিটার তেল ধরে। আগের যে মেশিন ছিল তেষট্টি সিসি, ওইটাতে can capacity ছিল আটশো এম এল। এবার এটা নতুন নিয়ে এসেছে, এটাতে এক লিটার। এবং তেলের যে সার্ভিস আগে চলতো দেড় থেকে দুই ঘন্টা, এবার নতুন নতুন আমরা নতুন ফিচার নিয়ে এসেছি মার্কেটে, আপনার আড়াই থেকে তিন ঘন্টা সার্ভিস দিবে। এবং এই মেশিনে থাকছে একটি উন্নত মানের স্টার্টার কিক বাটি, যা আপনি সহজেই এক কিক দিলেই স্টার্ট দিতে পারবেন। এবং সাথে রয়েছে একটি অনঅফের সুইচ এবং অ্যাক্সেলেটর, এবং আরও উন্নত মানের একটি দেখতেছেন সাইলেন্সার, যা চাইলেই খুব সহজেই আপনার যে গরম বাতাস ময়লা জীবাণু দূর করে দিবে এবং জীবাণু থেকে রেহাই দিবে। এবং এই যে আপনারা দেখুন এই মেশিনের গুণাগুণ সম্পর্কে দেখুন যে একদম কত শক্ত মাটি একটা একদম পাউডার করে দিয়েছে, লাল টিকটিকা মাটি। আপনারা তো জানেন লাল মাটি কত শক্তিশালী এবং কত মজবুত হয়। তারপর আপনারা দেখুন, এই যে আপনারা দেখুন খোরা পড়ে গেছে, একদম লাল মাটি, বৃষ্টির অভাবেই যে কোনো আবহাওয়ার অভাবে খোরা পড়ে গেছে, শক্ত হয়ে গেছে, কাঠের মতো শক্ত হয়ে গেছে। কিন্তু আমরা এই মেশিন দিয়ে আজকে সমস্ত কাঠের মতো শক্ত মাটি পাউডার করে দিয়েছি। আপনারা নিজে দেখলেই বুঝবেন যে আসলে এই মেশিনের উপকারিতাটা কি। যারা আসলে এই মেশিন সম্পর্কে এতদিন জানতে চেয়েছে, আমরা আসলে এর আগে এই মেশিন মার্কেটে আনতে পারি নাই বা আনি নাই। আগে মানুষ বলতো যে ভাই এটা তেষট্টি সিসি, এর থেকে কি কোনো ভালো মেশিন আছে? আমরা অবশ্যই আশা দিয়ে রেখেছিলাম যে হ্যাঁ অবশ্যই সামনের মাসে আমরা এর থেকে ভালো একজন একদম বেটার একটা মেশিন নিয়ে আসবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটা উন্নত মানের মেশিন আমরা নিয়ে এসেছি, যা কাঠের মতো শক্ত মাটি হলেও কোনো সমস্যা নেই। আপনি যে কোনো সবজি ক্ষেত, যে কোনো ফুল বাগান, নার্সারি আপনি চাষ করে পাউডার করতে পারবেন।
তো আপনারা দেখুন, আজকে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।